জঙ্গিরা ধরা পড়ছে, তারা এখানকার নথি তৈরি করে নিচ্ছেন, এখানকার পাসপোর্ট করছেন, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছু তারা কোথায় পাচ্ছেন? ঠিক এই প্রশ্নের উত্তর জানতে চাইবো যারা অতিথি রয়েছেন তাদের কাছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই যারা বাংলার নাগরিক রয়েছেন, যারা বসবাস করছেন, যারা বাংলার জন্ম করেছেন, তাদের কিন্তু আতঙ্কের বিষয়, তারা আতঙ্কে রয়েছেন। এখানে একাধিক প্রভুরা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, একদিকে বাংলাদেশ অশান্ত, যেখানে চিন্ময় কৃষ্ণ প্রভু আজও পর্যন্ত জেলে রয়েছেন, তাকে মুক্তি দেওয়া হয়নি, আপনারা আন্দোলন করছেন, পথে নেমেছেন, অন্যদিকে বাংলায় একের পর এক জঙ্গি ধরা পড়ছে, কি বলবেন?
বর্তমান সময়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারা সকলেই জানেন। তদ্রূপ সেই সঙ্গে আমাদের ভারতবর্ষের সমস্ত হিন্দুদের এক হওয়ার যে আমরা অভিলাষ বা ডাক দিয়েছি, এবং ইতিমধ্যে সমস্ত আশ্রমবাসী এবং সমস্ত হিন্দুরা একত্রিত হচ্ছে এবং নিঃস্বার্থভাবে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আজকের আমাদের এই আন্দোলন। এবং এই আন্দোলন সঙ্গে যেভাবে উগ্রপন্থীরা বা জঙ্গিরা আমাদের ভারত পশ্চিমবাংলাতে যেভাবে আস্তানা গাড়ছে, তাতে করে আমাদেরও নিরাপত্তা অনেকটা ভুগতে হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া দরকার এবং সমস্ত সনাতনী মানুষকে একত্রিত হবার আমরা ডাক দেবো। দুনিয়ার হিন্দু এক হও।
একদম, অবশ্যই আপনার কাছে আসবো, অবশ্যই আসবো। এই যে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, কি বলবেন? নিরাপদে আছেন আপনারা?
আপনারা জানেন, বিগত কয়েক বছর ধরেই পশ্চিমবাংলা হচ্ছে একদম জঙ্গিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে রাজ্যের আইন শৃঙ্খলা রাজ্যের ওপর ন্যস্ত থাকে। আমি এখানকার সমস্ত পুলিশ অফিসার যারা আছেন তাদেরকে আমরা বলবো, এই দেশটা আপনারও, আপনার বাড়িতেও মা, বোন, ছেলে মেয়ে সবাই আছে। আমরা সবার কাছে অনুরোধ করব যে আপনারা করছেন, আপনারা আরও দায়িত্বশীল হয়ে এই সমস্ত জঙ্গি কার্যকলাপ আপনারা বন্ধ করুন। আপনারা জানেন যে মোহাম্মদ ইউনূস, যে অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান বাংলাদেশে, তিনি প্রথমেই এসে সেখানকার কুখ্যাত দুষ্কৃতী, সেখানকার জঙ্গি, সেখানকার মৌলবাদ, সেখানকার জামাতদের তিনি জেল থেকে মুক্ত করে দিয়েছেন। তারা কি করছে আজকে? তারা আপনারা জানেন যে আমি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, আপনি অবিলম্বে স্বরাষ্ট্র দপ্তরের সাথে কথা বলে ভারত বাংলাদেশের সীমান্তে যে সীমান্তগুলো এখনো কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি, সেগুলো আপনি দেশের স্বার্থে এই ভারত মাতাকে বাঁচানো রক্ষার তাগিদে আপনি অবিলম্বে সেটা করুন এবং এই জঙ্গি যে বাংলাদেশ থেকে ঢুকছে তাদেরকে আপনারা প্রতিহত করুন। আপনি জানেন যে আজকেও ক্যানিং থেকে একজন কুখ্যাত দুষ্কৃতী সেখানকার বাংলাদেশের জঙ্গি ধরা পড়েছে। আপনারা জানেন কদিন আগে মুর্শিদাবাদে বাংলাদেশের যে সমস্ত দাগি জঙ্গি তারা এখানে এসে ধরা পড়ছে এবং এই পশ্চিমবাংলাটা বিগত কয়েক বছর ধরে একদম জঙ্গিদের একদম মুক্তাঞ্চলে পরিণত হয়েছে।
একদম, অবশ্যই আপনার কাছে আসবো, জঙ্গিদের মুক্তাঞ্চল পরিণত হয়েছে, কি বলবেন দাদা? একের পর এক জঙ্গি ধরা পড়ছে, বাংলা নিরাপদ নয়, আপনার পরিবার নিরাপদ নয়।
দেখুন, জঙ্গিদের তো আতুর ঘর, এটা আমরা দেখছি। যে সরকারই পশ্চিমবঙ্গে এসেছে স্বাধীনতার পরে, এই জঙ্গিদের বা এদের যে তালিবানি শাসনের যেসব যারা নেতৃত্ব দেয়, তাদের ভোটের স্বার্থে, সেই সম্প্রদায়কে ভোটের স্বার্থে তারা ইউজ করে আজকে বাড়তে চলেছে। এটা বাংলাদেশের আইন শৃঙ্খল বলে কিছু নেই। আজকে বাংলাদেশে আমাদের সনাতনী হিন্দুদের ওপর, মায়েদের বোনেদের ওপর যেভাবে অত্যাচার, যেভাবে ধর্ষণ করে খুন করা হচ্ছে, সন্ন্যাসীদের প্রত্যেক দিন তাকে মন্দিরে ঢুকে মারা হচ্ছে, মন্দির ভাঙচুর করা হচ্ছে। আমরা বসে থাকবো না, আমরাও কিন্তু 150 কোটি এই জনসংখ্যা, তার মধ্যে 100 কোটির ওপরে কিন্তু হিন্দু বসবাস করে ভারতবর্ষে। আর এই ভারতবর্ষ হিন্দু যেদিনকে জেগে উঠবে, ইতিহাস বলছে সেদিনকে কিন্তু হাড়ে হাড়ে টের পাবে যারা করছেন হিন্দুদের উপর অত্যাচার।
আপনার কাছে আসবো দাদা, বাংলাদেশের সনাতনীরা নিরাপদ নয়, অন্যদিকে এই বাংলাতে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, যাদের ধরা পড়ছে তারা প্রত্যেকে গোয়েন্দা সূত্র খবর, প্রত্যেকেই বাংলাদেশি। কি বলবেন?
দেখুন, আমরা দেখেছি স্বাধীনতার আগের থেকে, বিগত স্বাধীনতার বহু পূর্ব থেকেই বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ একের পর এক হিন্দু শূন্য হয়েছে। আজকের দিনে আমাদের পশ্চিমবঙ্গে কেন্দ্র করে এখানে দেখা যাচ্ছে যে ভারতবর্ষ সেই আতঙ্কবাদী কাজ ক্রিয়াকলাপ ব্যাপক পরিমাণে চালানোর একটা পরিকল্পনা মাফিক প্রচেষ্টা চালাচ্ছে। কেন না পৃথিবীর ভিতরে ভারতবর্ষকে যদি গ্রাস করা যায়, তার প্রধান একটা কেন্দ্র হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। কারণ এখান থেকে আতঙ্কবাদী কাজকর্ম চালাতে চারিদিকে সাহায্য হবে। এই কারণে পশ্চিমবঙ্গকে ঘাঁটি করে এখানে আতঙ্কবাদী কার্যকলাপ ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গ কিন্তু হিন্দু শূন্য হতে যাচ্ছে, কারণ ধীরে ধীরে সংখ্যা আফগানিস্তান থেকে রোহিঙ্গারা, বিভিন্ন জায়গায় বর্মা থেকে রোহিঙ্গারা এসছে, পাকিস্তানি থেকে এসছে, বাংলাদেশ থেকে 3 কোটি, প্রায় 2 কোটি বাংলাদেশি পাকিস্তানি আমাদের পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার মানেটা পশ্চিমবঙ্গ ধীরে ধীরে ওই পাকিস্তানি বাংলাদেশিরা দখল করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। এর উদ্দেশ্যে আজকের দিনে মঠ মন্দিরগুলোকে আক্রমণ করছে, বিশেষ করে হিন্দু সনাতন ধর্মের প্রতিনিধি সাধু সন্তগুলো।
আপনার কাছে আসবো, অবশ্যই আসবো। আচ্ছা বলুন তো, এই যে একের পর এক যেভাবে জঙ্গিগুলো ধরা পড়ছে, অন্যদিকে দাঁড়িয়ে এই যে ভোটার কার্ড, আধার কার্ড বা পাসপোর্ট সমস্ত কিছু একেবারে ইজিভাবে তৈরি করে দিচ্ছে কিভাবে?
দেখুন, এই পশ্চিমবঙ্গটা জঙ্গিদের একটা সেফ করিডোর, যেটা বা একদম নিরাপদ আবাসস্থল এই পশ্চিমবঙ্গ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মালদা, মুর্শিদাবাদের মতো জায়গায় বাংলাদেশ থেকে জঙ্গিরা এসে তারা মাদ্রাসা ট্রেনিং দিচ্ছে, মাদ্রাসা বিভিন্ন খুলে নিয়ে বসে থাকছে। এবং আমরা উল্টো দিকে দেখছি পশ্চিমবঙ্গ সরকার মাদ্রাসা শিক্ষার জন্য একটা বিরাট পরিমাণ বরাদ্দ করছে। সেই মাদ্রাসায় আপনারা দেখুন জঙ্গি প্রশিক্ষণ ছাড়া আর কি চলছে, তাও শুধুমাত্র ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের জঙ্গি নয়, তারা কিন্তু বাংলাদেশ থেকে আমদানি করছে জঙ্গি এই পশ্চিমবঙ্গে। এমনকি তাদের যে ডকুমেন্ট, সরকারি ডকুমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আধার কার্ড পড়ে রয়েছে নদীর পাড়ে, বা বিভিন্ন জায়গায় যে মানে বিভিন্ন জাল পাসপোর্ট থেকে শুরু করে বিভিন্ন যে মানে অবৈধ নথিপত্র, কাগজপত্র, পুরোটাই কিন্তু এখানে প্রশাসনিক সহযোগিতা হচ্ছে। এবং সেখানে আইসিস, আল কায়দা, আনসারুল্লাহ বাংলা, তারপর তালিবান, এরকম বিভিন্ন কিছু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবঙ্গে কিন্তু সেটা হচ্ছে শুধুমাত্র এই সরকারের আশ্রয়ে। আর এদিকে সুদখোর ইউনুস যে জামাতি বা বিএনপিদের সহযোগিতায় এখন রয়েছে, সে কিন্তু হিন্দু নিধনযোগ্য, তার একমাত্র লক্ষ্য। যাই বাংলাদেশে হোক, সমস্যা কিন্তু হিন্দুদের উপরেই আসে, অত্যাচার হিন্দুদের উপরেই আসে। কিন্তু আমরা যেরকম এই আজকের এই আন্দোলনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি ইউনুস সরকারকে যে চিন্ময় প্রভুকে যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশকে কিন্তু একটা বিরাট বড় মাসুল দিতে হবে। ভারতবর্ষে হিন্দুরা কিন্তু হাত গুটিয়ে বা বসে থাকবে না। আমরা কিন্তু এই যে 150 কোটি হিন্দু বাংলাদেশের উপর যদি ইস্যু করে দেই না, 150 কোটি হিন্দুদের বাংলাদেশে প্রস্রাব করে দেয়, ওই বাংলাদেশ ভেসে যাবে। তারা নাকি আবার বড় বড় কথা বলছে।
অবশ্যই অবশ্যই আসবো আপনার কাছে আসবো। দাদা, এই যে একের পর এক যেভাবে বাংলাদেশের সনাতনীরা যেভাবে আক্রমণ হচ্ছে, তারা যেভাবে নিশ্চিত নয়, তারা সেখানে সুষ্ঠুভাবে বসবাস করতে পারছে না, অনেকেই তারা পালিয়ে চলে আসছে, কিন্তু কেন তারা তাদের দেশে থাকতে পারবে না বলুন তো?
দেখুন, এই সমস্যাটা তো আজকের থেকে নয়। 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়, যে মুক্তিযুদ্ধে আজকে ভারতবর্ষের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ ইউনূসের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই পুরনো দিনের সেই ইতিহাস ভুলে গিয়ে আজকে তাদেরকে, বাংলাদেশকে যারা শোষণ করেছিল, যারা নিষ্পেষিত করেছিল, যাদের উপর দখলদারি করেছিল যে পাকিস্তান, আজকে ইউনূস সরকার আজকে সেই ভারতবর্ষের সেই সহযোগিতাকে ভুলে গিয়ে ভারতবর্ষের প্রতি একের পর এক বিদ্বেষমূলক তারা ব্যবহার করছে, তারা হুমকি দিচ্ছে। আবার অন্যদিকে আমরা দেখছি যে পাকিস্তান, যে পাকিস্তানের আগ্রাসন নীতি বাংলাদেশ সেই সময় ভারতবর্ষ বাংলাদেশের 1 কোটি শরণার্থীকে 71 সালে তাদেরকে আশ্রয় দিয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের সৈন্যদের প্রশিক্ষণ থেকে শুরু করে তাদের অস্ত্র সরবরাহ থেকে শুরু করে বাংলাদেশকে একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে পরিণত করেছিল। আজকে সেই দিন থেকে, সেই দিন আজকে 22% হিন্দু ছিল বাংলাদেশে, আজকে হিন্দুর সংখ্যা কোথায়? 7%-এ দাঁড়িয়েছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে 15% যে হিন্দু, আইদার তারা ওই দেশ থেকে এই দেশে চলে এসেছে, আর না হলে সেই দেশে তারা ধর্মান্তরিত হয়ে সেখানে রয়েছে। আজকে দেখুন, একটা অবাক অবাক পৃথিবীর বুকে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে একজন খ্রিস্টান খ্রিস্টানের কথা বলবে, একজন মুসলমান একজন মুসলমানের কথা বলবে, কিন্তু দুঃখের বিষয় একজন হিন্দু হয়ে যখন হিন্দুর কথা বলবে তখন তারা হয়ে যাচ্ছে নাকি সাম্প্রদায়িক। তাই অবিলম্বে আজকে চিন্ময় প্রভুর দোষ কি ছিল? আজকে চিন্ময় প্রভু একটা সম্প্রদায়কে, একটা জাতিকে, সনাতন হিন্দু ধর্মকে একত্রিত করেছিল, তাই তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে সেখানে আটক করে রেখেছে। আপনি ভাবতে পারেন এই পৃথিবীর বুকে কোথাও হয় যে একজন ক্রিমিনাল ও একজন খুনিও আইন মোতাবেক সে একজন আইনজ্ঞ পায়, একজন লয়ার পায়। আজ আপনারা দেখছি সেখানে প্রথম দিন যেদিন তাকে এজলাসে তোলা হয়েছিল সেদিন 50 জন সেখানকার বিচারক চিন্ময় প্রভুর হয়ে লড়েছিল। আর পরের দিন আমরা কি দেখলাম, সেখানকার যে মৌলবাদী জামাত, তারা সেই সমস্ত আইনজ্ঞদের থ্রেট করে, সেই 50 জন আইনজ্ঞকে থ্রেট করে তারা সেখানে তার মামলাটা লড়তে দিল না। আমরা কোন পৃথিবীতে বাস করছি? তাই সমস্ত সময় যাই হচ্ছে না কেন অত্যাচারটা হিন্দুদের ওপর নেমে আসছে। তাই
অবশ্যই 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 আসবো, কিন্তু আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, গোয়েন্দা সূত্রে যা খবর জানা যাচ্ছে, আপনারা একজন ধর্মগুরু, জঙ্গি যারা ধরা পড়ছে তাদের র্যাডারের মধ্যে রয়েছে ধর্মগুরু, এমনকি কয়েকজন রাজনৈতিক নেতা। কি বলবেন, আপনাদেরও তো পরিবার আছে।
বিষয়টা হচ্ছে তারা ধর্মগুরু টার্গেট রাখার একটাই কারণ, যেমন চিন্ময় প্রভু তার একটা ছোট্ট ডাকে 4 লক্ষ সনাতনীদের একত্রিত করতে পেরেছিল। আজকে আমাদের এই ধর্মগুরুদের যখন তারা নিধন করবার একটি মহাযজ্ঞ শুরু করেছে, ধর্মগুরুকে হত্যা করা মানে তাকে যদি শেষ করে দেওয়া হয় তবে সনাতন ধর্মের একটা অবক্ষয়ের দিকে চলে যাবে। তাই তারা টার্গেট নিয়েছে। এর বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া প্রয়োজন এবং বিনিময়ে যদি সম্ভব আমাদের বিনিময়ে আমরা বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে মুছে দিতে হবে, ডিলিট করার প্রয়োজন আছে। সেই সময় এসে গেছে এবং ভারতবর্ষের একটা রাজ্য হিসাবে গঠন করা হবে আগামী দিনের বাংলাদেশ। এটাই হলো আমাদের চ্যালেঞ্জ শুরু হবে আগামী দিনের ভাবনা।
অবশ্যই আপনার কাছে আসবো, কি বলবেন আপনারা, আপনারা কি বলবেন,
এবার 1971 সাল থেকে দেখা গেছে যে যখন বাংলাদেশ ছিল না, সেটা পূর্ব পাকিস্তান রূপে ছিল, তখন থেকে যে তখন পাকিস্তানের যে সৈন্যরা সেখানকার বাঙালি মুসলিম বলুন বা যারাই ছিল তাদেরকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে ৭১-এ যখন মুক্তি হয়, মুক্তি হওয়ার পরে সেখান থেকে পাকিস্তানিরা চলে যায়। চলে যাওয়ার পরে তারাই কিন্তু আজকে বর্তমানে এই রোহিঙ্গা বা জামাতি। এখন সেই রক্তের দোষ তো একটা থাকবেই, রক্তের দোষের জন্য তারা এইসব কার্যক্রমগুলো করে।
কি বলবেন? কি
দেখুন, আমরা যা দেখছি এবং আমাদের যারা সনাতন ধর্মের মুনি ঋষিরা বলে গেছিলেন, মানে বিশ্বের হিন্দু এক হও, এখনও আমরা বলছি, কয়েক শো বছর আগে বলে গেছিল স্বামীজি, হিন্দু আমরা গর্ব করি বলে আমরা হিন্দু, কিন্তু এই হিন্দুদের ওপর যখন অত্যাচার নেমে আসছে, প্রত্যেকটা মুহূর্ত দেখছি বিভিন্ন, যেমন পাকিস্তানে কিছু সংখ্যক হিন্দু ছিল, এখন বিলুপ্ত হয়ে গেছে, যারা আজকে চাপে পড়ে সে ধর্ম নিতে বাধ্য হয়েছে বা অত্যাচারের শিকার। বাংলাদেশের অবস্থা সেই জায়গায় নিয়ে গেছে এবং নিয়ে আরও যাচ্ছে, এবং কিছু নেই বাংলাদেশে আর। বাংলাদেশে কোনো আইনের শাসন নেই। ওখানকার হিন্দু যারা আছে, সনাতন হিন্দু, তারা ওখানে কিভাবে রয়েছে সেটা আমাদের যন্ত্রণা আমাদের। এবং তারা শুধু ভাবছে যে জামাত এবং ইউনূসের নেতৃত্বে
বাংলাদেশ যেভাবে অশান্ত হচ্ছে, কিন্তু আপনারা তো এদেশেও তো নিরাপদ নয়। এখানে যেভাবে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, যারা প্রত্যেকেই বাংলাদেশি, কি বলবেন?
দেখুন, এখানে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে একটি রাজ্য, সে পশ্চিমবঙ্গ আমাদের বর্ডার বেশিরভাগই আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গ, যেহেতু বাংলাদেশ বর্ডার পাচ্ছি। এখান থেকে একটা বড় লোকাল প্রশাসন, যারা রাজ্য সরকার যে পুলিশ, তার একটা ভূমিকা রোল করে। এই ভূমিকাটা তাদের, যেরকম আমার ভাই বললেন একটু আগে, যে এইটা আরও কঠোরভাবে এখানকার পুলিশ প্রশাসনকে নেওয়া উচিত। ওনারা বলে দিচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, ওখান থেকে বেরিয়ে আসার পরে যেভাবে সাপোর্ট পাচ্ছে সরকারের কাছ দিয়ে, তার জন্যে এখানে আতুর ঘর বানিয়েছে তারা, সেই জঙ্গিরা। কি করে আজকে যদি লোকাল প্রশাসন যদি মনে করে এখানকার পুলিশ প্রশাসন টেনে হিঁচড়ে সব বের করা যায়, সে খবরটা দিক আমাদের কেন্দ্র সরকারকে।
আপনারা কি দাদা পরিবার নিয়ে নিরাপদে রয়েছেন এই মুহূর্তে?
নিরাপদ তো আমরা কেউই পশ্চিমবঙ্গের নিরাপদ নই। তার কারণ হচ্ছে আজকেও ক্যানিংয়ে ধরা পড়েছে কাশ্মীরের বান্দোয়ান এলাকার এক জঙ্গি, তিনি আত্মীয়ের বাড়িতে এসেছিলেন। আজকেও আমাদের মাননীয় সাংসদ হুগলির কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এটা কেন্দ্র সরকারের দায়, বিএসএফ বর্ডার ক্রস করে আসে। আমি মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিমকে বলবো, উনি বান্দোয়ান থেকে এসছেন, ক্যানিংয়ে এসছেন, আপনার রাজ্য পুলিশ ঘুমিয়ে রয়েছে, আপনি নিজের দায়িত্বটা দেখুন। আর 2015 থেকে 72টা বিএসএফ এর পোস্টের জন্য জমি চেয়েছে কেন্দ্র সরকার, সেটা না দিয়ে দায় খালি বিএসএফ। বিএসএফ কার হাতে? অমিত শাহর হাতে। এটা আজকের দিনে সবাই বোঝে বিএসএফ অমিত শাহর হাতে, কিন্তু জমিটা তো রাজ্যকে দিতে হবে। সেটাই, সেই জমিটা দিক যাতে কাঁটা তার লাগুক। তার কারণ এই কাঁটা তার না লাগার ফলে যেমন অনুপ্রবেশ ঘটছে, তেমনি বেআইনি কারবার চলছে, চোরা চালান কারবার চলছে। বিভিন্ন সময় আমরা দেখেছি সংবাদ মাধ্যমে মানুষের শরীরের অঙ্গ পর্যন্ত বিক্রি হচ্ছে, এদেশ থেকে ওপারে চলে যাচ্ছে। তো এগুলো ইমিডিয়েট বন্ধ।
আপনার কাছে আবার আসবো, অবশ্যই আসবো। কাটা তার নেই, তার জন্য একবারে অবাধে প্রবেশ করছেন, কি বলবেন?
আমার একটা মূল কথা, বাংলাদেশের মতো দেশ নিয়ে আমাদের ভারতবর্ষ ভাবার সময় নেই। ভারতবর্ষ, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স কিছু বললে তাদের এক আসনে আমাদের প্রধানমন্ত্রী গিয়ে তার সাথে গিয়ে বসে। বাংলাদেশের সন্ত্রাসবাদী দেশ, ওই পাকিস্তানের ভাষায় কথা বলছে। আমাদের দয়াতে ওরা স্বাধীন হয়েছে, ও তো অনাথ হয়ে থাকতো এখনই। তা ওরা হচ্ছে সন্ত্রাসবাদী দেশ, পাকিস্তানের ভাষায় কথা বলছে, ওই নিয়ে ভাবার সময় নেই। ওদের যা করার আমাদের দেশে 150 কোটি মানুষ ভারতবর্ষে আছে, আর পশ্চিমবঙ্গের হিন্দুরাই যথেষ্ট। বর্ডারটা একটু খুলে দিক, পশ্চিমবঙ্গের যে হিন্দুরা আছে ওদের ঠিক করে দেবে। এর জন্য এত গুরুত্ব দেওয়ার দরকার নেই। তবে এই সন্ত্রাসবাদী বীজ আমি বলবো
বলুন বলুন
বিশ্বের বুকে ভারতবর্ষ
বলুন, কি বলবেন, কি বলবেন, কি বলবেন আপনারা?
দেখুন, আজকের এই পশ্চিমবঙ্গে কিন্তু আন্তর্জাতিক যেসব জঙ্গি, ইসলামিক জঙ্গি গোষ্ঠী, বিশেষ করে বাংলাদেশে, তাদের কিন্তু জামাই আদর করে রাখছে এই রাজ্য সরকার। এই যেমন দাদা বলছিলেন যে 72টা চেকপোস্টের জন্য জমি দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার বলছে আমরা টাকা দিয়ে দেবো, কিন্তু কেন্দ্রীয় সরকার তো জমি এসে কারো অধিগ্রহণ করতে পারে না, এটা রাজ্যের নীতির ভিতরে পড়ে। তাহলে এই রাজ্য সরকার যদি সদয় হবে, তাহলে টাকা যখন কেন্দ্রীয় সরকার দেবে, চেকপোস্টের জন্য জমিটা দেওয়ার ব্যবস্থা করে দিতে পারে। তারা চায় না বর্ডার সুরক্ষিত হোক, তার কারণ হচ্ছে যেহেতু এখানে তাদের মুসলমানদেরকে তোষণ করতে হবে, তার জন্য ওপারের মুসলমানদেরকেও না এসে যদি এখানে যদি ব্যবস্থা যদি না করতে পারে, তাহলে এপারের মুসলিমরা তো খুশি হবে না। তার জন্য রোহিঙ্গা, বাংলাদেশ থেকে এসব আনসারুল্লাহ বাংলার জঙ্গি, আল কায়দার জঙ্গি, আর তারপর আইসিস, এমনকি পাকিস্তানের আইএসআই, এরকম বিভিন্ন এজেন্ট দেখুন। আর আজকে পশ্চিমবঙ্গ মানে কি বলবো, আপনিও যে সুরক্ষিত আছেন বা আমরা সুরক্ষিত কেউ বলতে পারছি না। যে কোনো জায়গায় আমার বাড়ির পাশে, আপনার বাড়ির পাশে এইসব জঙ্গিরা লুকিয়ে আছে। সুতরাং এই যে জামাই আদর করে রাখা, এই সরকারের নীতি শুধুমাত্র তোষণ নীতির কারণে, মুসলিম ভোট ব্যাংকের কারণে তারা এই জঙ্গিদেরকে কিন্তু সহযোগিতা করতে বাধ্য হচ্ছে, মানে তাদের দায় রয়েছে এই ভোট ব্যাংকের কাছে।
কি বলবেন, আপনারা একজন ধর্মগুরু, আপনারা সমাজের বুকে একটা সুষ্ঠু সুন্দর বার্তা দেন, অথচ একে এই বাংলায় দাঁড়িয়ে আপনি এই বাংলায় থাকছেন, এই বাংলা নিরাপদে নয়, আপনিও তো নিরাপদ নয় যেভাবে জঙ্গি ধরা পড়ছে।
34 বছর বাংলার মুসলমানকে তোয়াজ করে করে জামাই আদরে রাখা হলো দীর্ঘ 34 বছর যাবৎ। বর্তমান সময়ের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বর্তমান সময়ে তিনিও সেই একই রাস্তায় হাঁটছেন। সেই সঙ্গে পশ্চিমবাংলার যে কলকাতা, সেখানকার মেয়র আমার ফিরহাদ হাকিম, তিনি বলছেন ভারতবর্ষে শুধু না পৃথিবীতে যদি মুসলমান ধর্মে যার জন্ম হয় তিনি হচ্ছেন সুসন্তান। তাহলে আমি বলবো তার পরিপ্রেক্ষিতে একটা কথাই, যে বেধর্মী হয় সে কুসন্তান না, সে হলো ডাইনি সন্তান, এটাই হয়। কারণ ফিরহাদ হাকিম আজকে যদি ভারতবর্ষের বুকে যদি বলতে পারে যে আমরা কুসন্তান, তাহলে ওর পিতা দিয়ে শুরু করে যার ধর্ম শুরু হয়েছে মাত্র 1400 বছর পূর্বে, তারা তো সব কুসন্তান, তারাই হবে।
একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই, একেবারে তর্ক বিতর্ক বা যুক্তিতর্ক চলবে, কিন্তু প্রশ্ন একটাই, যেভাবে একের পর এক এই বাংলা জঙ্গি ধরা পড়ছে, বাংলা জঙ্গিদের আতুরঘর বা ঘাঁটি হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট চিন্তিত যে আগামী দিনে তারা এই বাংলায় নিশ্চিতভাবে তারা থাকতে পারবেন কিনা তাদের পরিবার পরিজন নিয়ে। অন্যদিকে বারবার বাংলাদেশ অশান্ত হচ্ছে, সেখানকার সনাতনী হিন্দু যারা রয়েছেন তাদের উপর আক্রমণ হচ্ছে, অথচ এখনো পর্যন্ত সীমান্ত এলাকার যেই কাটাতার নেই সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার কোনোভাবে অনুমোদন দিচ্ছে না কাটাতার দেওয়ার জন্য। স্বাভাবিকভাবে অর্থাৎ এইভাবে কিন্তু যুক্তিতর্ক বিতর্ক চলবে এবং সব খবর সবার আগে দেখতে হলে অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার পর্দায়। আজ বড় বিতর্ক এখানেই শেষ করছি, আবার অন্য কোনো সময় অন্য কোনো জায়গা থেকে আমাদের সহকর্মী আবার আসবে। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, রিপাবলিক বাংলায় নজর রাখুন, সব খবর সবার আগে আমরাই দেখাবো।
হিন্দু।
এসে গেল SRMB Real Fabrica hollow section steel pipes। গড়ে তোলে এয়ারপোর্ট থেকে পেট্রোল পাম্প, গ্যারাজ থেকে বাড়ির ছাদের শেড।
SRMB Real Fabrica, সব নির্মাণের রিয়েল হিরো।
হিমালয়ের কোলে মেঘ কুয়াশায় ঢাকা এক মনোরম চা বাগান। উৎপাদন হয় সেখানে এক অনন্য organic green tea. গভীর অরণ্য থেকে সংগ্রহ করা মধু ও লেবু মিশিয়ে তৈরি হয় এক অপূর্ব সংমিশ্রণ। মাকাইবাড়ি organic green tea, স্বাদে ও স্বাস্থ্যে অতুলনীয়।
ওয়াটারপ্রুফিং?
নতুন বিড়লা ওপাস।
ওহো, ভুল করে ফেললে তো, প্রতিবারেরটাই লাগানো উচিত ছিল।
নতুন বিড়লা ওপাস ওয়াটারপ্রুফিং এ crack proof technology leakage থেকে বাঁচায়।
তাতে কি? প্রতিবারেরটাই লাগানো উচিত ছিল।
বিড়লা ওপাস 10% ফ্রি পেইন্ট দেয়।
তাতে কি? প্রতিবারেরটাই লাগানো উচিত ছিল।
তবে বিড়লা ওপাস 14 বছর অবধি ওয়াটারপ্রুফিং এ ওয়ারেন্টি দেয় তো।
প্রতিবারেরটাই লাগালে।
ওনাকে যুগের পেছনেই থাকতে দিন, আপনি বেছে নিন নতুন বিড়লা ওপাস।
গোপাল, যার মধ্যে আজও আছে সেই কোয়ালিটি, সেই স্বাদ আর সেই নাম, গোপাল বিশেষ। এতে কিছু ব্যাপার আছে।
রূপে ফোটা, কি রূপে সাজা, শুধু আমি না, দুনিয়া বলে তা।
সৌন্দর্য সাবান নিরমা, সৌন্দর্য সাবান নিরমা।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, সোনা রূপো কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
এজেন্ট এখন কোনো জায়গাতেই সেফ নয়।
একটা জায়গা আছে, safe house, graphene safe.
নতুন আলটিমা প্রোটেকে আছে গ্রাফিনের lamination, toughest rain, ধুলো আর রোদ থেকে।